আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে অ্যাডোবি ফটোশপ 7.0 এর 45তম টিউটোরিয়াল ডিরেক্ট সিলেকশন টুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং শেষে পাথ সিলেকশন টুল এবং ডিরেক্ট সিলেকশন টুলের মধ্যে পার্থক্য আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমার আগের ভিডিওগুলি দেখতে চান তাহলে এই ভিডিওর উপরে ডান পাশে প্রদত্ত আই বাটনে ক্লিক করলে ভিডিওর নিচের দিকে প্লেলিস্ট হিসাবে ফটোশপ 7.0 লেখা ভিডিও দেখতে পাবেন। উক্ত ভিডিওতে ক্লিক করলে উপরে ডান পাশে আপনি আমার সকল ভিডিও পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করা যাক। তো ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত টুল বক্সের 8 নম্বর সারিতে থাকা এই টুলে মাউস নিলে লেখা আসে পাথ সিলেকশন টুল। এই টুলে মাউসের ডান বাটনে ক্লিক করলে আরও দুটি টুল শো হয়, পাথ সিলেকশন টুল এবং ডিরেক্ট সিলেকশন টুল। আমাদের আজকের আলোচনা ডিরেক্ট সিলেকশন টুল। এই টুলে ক্লিক করলে উপরে অপশন বারে এই টুলের আইকন দেখা যায়। আবার টুল বক্সের যে কোনো টুলে থাকা অবস্থায় কিবোর্ডে Shift plus A চাপলে এখানে দেখেন পাথ সিলেকশন টুলের ছবি দেখা যায়। আবারও Shift plus A চাপলে পরবর্তী টুল ডিরেক্ট সিলেকশন টুলের ছবি দেখা যায়। মানে Shift plus A চাপলে এই গ্রুপের অন্যান্য টুলগুলি ক্রমান্বয়ে চলে আসতে থাকবে। তো ডিরেক্ট সিলেকশন টুলের কথা শুনেই বোঝা যাচ্ছে যে টুল দিয়ে ডিরেক্টলি কোনো পয়েন্টকে সিলেকশন করা যায় সেটি হলো ডিরেক্ট সিলেকশন টুল। তো ডিরেক্ট সিলেকশন টুলের কাজ দেখার জন্য আমি ফাইল, নিউ, এখান থেকে প্রিসেট সাইজ 1920 বাই 1080 করে যেভাবে আছে করে আমি ওকে করে দিলাম। একটি সাদা আর্টবোর্ড আসলো। তো এই কাজগুলি দেখার জন্য প্রথমে আমাদেরকে কিছু পাথ তৈরি করে নিতে হবে। পেন টুল দিয়েও পাথ তৈরি করা যায়, বা এখানে rectangle, round, ellipse, polygon, line, customs এগুলো দ্বারাও পাথ তৈরি করা যায়। তো আমি রেক্টাঙ্গেল টুল সিলেকশন করলাম, করে এখানে একটা কালার আমরা নিলাম। আমরা এখান থেকে এই শেপ অপশন সিলেকশন করে এভাবে আমরা ড্রাগ করে একটি শেপ নিলাম। আবার এখান থেকে ইলিপস টুল সিলেকশন করে শিফট শেপে এভাবে আমরা একটা বৃত্ত নিলাম।
তো দেখুন, ডিরেক্ট সিলেকশন tool দ্বারা আমরা যদি এখানে এভাবে ক্লিক করি, ড্রাগ করি, তাহলে দেখেন আমাদের এই শেপের চারটি কর্নারে চারটি কালো বিন্দু দেখা যাচ্ছে। এখন এই ডিরেক্ট সিলেকশন tool দ্বারা আমরা এই শেপকে আমরা এভাবে যদি সিলেকশন করি, করে এখন আমরা যদি এভাবে ড্রাগ করি, দেখেন আমরা কিন্তু এই শেপটিকে কিন্তু মুভ করাতে পারছি। আবার আমরা এই ডিরেক্ট সিলেকশন tool দ্বারা যে কোনো পয়েন্টে আমরা এভাবে করে যদি আমরা সিলেকশন করি, তাহলে দেখেন এই পয়েন্টে এই অ্যাঙ্কর পয়েন্টটি দেখেন কালো হয়ে গেছে আর এগুলো কিন্তু সাদা রয়েছে, অর্থাৎ এই পয়েন্টটি কিন্তু সিলেকশন হয়েছে। এখন আমরা যদি ভিতরের দিকে এইভাবে ড্রাগ করি, এভাবে করে কিন্তু আমরা এডিট করতে পারি, এভাবে করে কিন্তু আমরা এডিট করতে পারি, যে কোনো দিকে আমরা মুভ করাতে পারছি। আবার এখানে দেখেন এটিকে সিলেকশন করতে গেলে এভাবে করে সিলেকশন করে আমরা যেদিকে নিব সেদিকে মুভ করাতে পারি। আবার দেখুন আমরা সাপোজ এভাবে নিলাম, আমরা যদি চাই যে এই পয়েন্টকে ঠিক রাখবো, এটিকে স্থির রেখে অন্য পয়েন্টগুলিকে আমরা মুভ করাবো, তাহলে এভাবে করে আমরা সিলেকশন করে আবার শিফট চেপে অন্য একটি পয়েন্টকে এভাবে সিলেকশন করে এই দুটি পয়েন্টকে আমি সিলেকশন করলাম, তাহলে দেখেন এই দুটি পয়েন্ট কিন্তু কালো রঙের দেখা যাচ্ছে, আর এই দুটি পয়েন্ট দেখেন সাদা রঙের, এই দুটি কিন্তু স্থির থাকবে। এখন যদি আমরা এইভাবে ড্রাগ করি, দেখেন এটি কিন্তু ঠিক আছে, দেখেন আমাদের এই দুটি কিন্তু মুভ করতেছে আর বাকি দুটি স্থির রয়েছে। তো আমি এখানে নিয়ে আসলাম, এটিকে আবার ঠিক করে নিলাম। আবার আমরা এই বৃত্ত শেপকে আমরা যদি এভাবে ডিরেক্ট সিলেকশন tool দ্বারা সিলেকশন করি, তাহলে দেখেন এই বৃত্তর পাশে চারটি অ্যাঙ্কর পয়েন্ট দেখা যাচ্ছে। এখানেও আমরা ডিরেক্ট সিলেকশন tool দ্বারা এভাবে সিলেকশন করলে দেখেন দুই পাশে দুটি হ্যান্ডেল এসেছে এবং এটি দেখেন কালো রঙের হয়েছে আর এগুলো কিন্তু সাদা রয়েছে, অর্থাৎ এই পয়েন্টটি, এই অ্যাঙ্কর পয়েন্টটি সিলেকশন হয়েছে। এখন আমরা এভাবে করে কিন্তু আমরা মুভ করতে পারি, এভাবে করে কিন্তু আমরা মুভ করে বড় করতে পারি, ছোট করতে পারি, যে কোনো কর্নারে যে কোনো দিকে আমরা নিতে পারি। আবার আমরা চাইলে এই পয়েন্টকে এভাবে করে আমরা সিলেকশন করে মুভ করাতে পারি। আবার আমরা যে কোনো পয়েন্টকে, যেমন এই পয়েন্টকে সিলেকশন করলাম এবং এই পয়েন্টকেও আমরা শিফট চেপে আমরা এখান থেকে সিলেকশন করলাম, তাহলে আমাদের এই দুটি পয়েন্ট সিলেকশন হলো। আমরা এই দুটি পয়েন্টকে মুভ করাবো আর বাকি দুটি পয়েন্টকে স্থির রাখবো, সেটিও করতে পারি। দেখেন এভাবে করে দেখেন আমরা দুই দিকেই মুভ করাচ্ছি। আবার আমরা এই যে হ্যান্ডেল রয়েছে, এই হ্যান্ডেলকেও কিন্তু আমরা ছোট বড় করে আরও এডিট করতে পারি। দেখেন আমরা যদি এটিকে এইভাবে টানি, দেখেন এদিকে বড় হচ্ছে, এদিকে টানলে ছোট হচ্ছে। আবার এইভাবে করে কিন্তু আমরা ঘোরাতে পারি, যেদিকে ইচ্ছা সেদিক নিতে পারি।
তো আমরা যদি এখানে আমরা সিলেকশন করি, এই দুই পাশে দুটি হ্যান্ডেল বের হবে। আবার আমরা যদি এখানে সিলেকশন করি তাহলে এই দুই পাশে দুটি হ্যান্ডেল বের হবে। এখন আমরা পাথ সিলেকশন tool এবং ডিরেক্ট সিলেকশন টুলের মধ্যে পার্থক্য আলোচনা করব। সেজন্য আমি এটিকে ক্লোজ করে দিলাম, নো করে দিলাম, এটিকে স্বাভাবিক করে নিলাম। আবার আমরা ফাইল নিউ, এখান থেকে 1920 বাই 1080 করে ওকে করে দিয়ে আমরা একটা সাদা আর্টবোর্ড নিলাম। তো দেখুন এখানে রয়েছে পাথ সিলেকশন tool, মানে যে tool দিয়ে পাথকে সিলেকশন করা যায় সেটি হলো পাথ সিলেকশন tool. পাথ শব্দের বাংলা অর্থ পথ। তো পাথ বলা হয় পেন tool দিয়ে যে রেখা আঁকা হয় তাকে পাথ বলে। পাথ দুই প্রকার, ওপেন পথ এবং ক্লোজ পথ। তো আমি এই পেন tool দিয়ে সাপোজ আমি একটি রেখা এখানে আঁকলাম, এখানে শিফট চেপে এখানে একটি রেখা আঁকলাম। এখন আমরা এই যে পাথ সিলেকশন tool, এটি দিয়ে আমরা যদি এইভাবে সিলেকশন করি, করে দেখেন আমরা কিন্তু এটিকে মুভ করাতে পারছি। তো পাথ সিলেকশন দিয়ে এটিকে এভাবে মুভ করানো যায় বা সিলেকশন করানো যায়। তো এটি হলো ওপেন পথ, যে পথের শুরুর পয়েন্ট এবং শেষের পয়েন্ট এক নয়, সেটি হলো ওপেন পথ। আবার আমরা দেখেন এই পেন tool সিলেকশন করে এখান থেকে পাথ অপশন সিলেকশন করে আমরা এখানে একটা ক্লিক, এখানে ক্লিক, এইভাবে করেও কিন্তু আমরা ওপেন পথ তৈরি করতে পারি। করার পর আমরা যে পাথ সিলেকশন দ্বারা এভাবে আমরা সিলেকশন করে এভাবে করে কিন্তু আমরা মুভ করাতে পারি। আর যে পথের শুরু ও শেষের পয়েন্ট এক হলে তাকে ক্লোজ পথ বলে। দেখেন আমরা এই পেন tool দিয়ে এখানে একটা ক্লিক, এখানে ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে দেখেন আমরা যখন জয়েন্ট করার সাথে সাথে দেখেন মাউসের সাথে একটি জিরো রয়েছে, শূন্য দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলে দেখেন এটি এক হয়ে গেছে। এটি হলো ক্লোজ পথ। বা আমরা পেন tool দিয়েও এখানে একটা ক্লিক, এখান থেকে আমরা এইভাবে করে আমরা এখানে অল্টার সেপ এখানে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে একটা ক্লিক করে আমরা জয়েন্ট করে দিলাম। তো এটি হলো আমাদের ক্লোজ পথ। এরপর আমরা পাথ সিলেকশন tool দ্বারা এভাবে সিলেকশন করেও কিন্তু আমরা এভাবে মুভ করাতে পারি। এখন আমরা পার্থক্য আলোচনা করব। তো সেজন্য আমরা এখান থেকে একটা রেক্টাঙ্গেল tool নিলাম, এভাবে একটা রেক্টাঙ্গেল tool নিলাম এবং এখান থেকে আমরা একটা ইলিপস tool নিচ্ছি। এভাবে করে আমরা শিফট চেপে একটা ইলিপস tool নিলাম।
দেখুন, আমরা পাথ সিলেকশন tool দ্বারা এখানে ক্লিক করে আমরা কিন্তু এভাবে মুভ করাতে পারছি। পাথ সিলেকশন tool দ্বারা যে কোনো অবজেক্টকে এভাবে মুভ করানো যায়। আবার এখানে শো বাউন্ডিং বক্স এখানে সিলেকশন করলে এর পাশে দেখেন বাউন্ডারির পাশে এরকম চারটি বক্স দেখা যাচ্ছে। এখানে আমরা এভাবে করে কিন্তু ছোট বড় করতে পারি। আবার আমরা এই অবজেক্টে ক্লিক করে এখান থেকেও কিন্তু আমরা এভাবে ছোট বড় করতে পারি। কিন্তু এখানে কোনো অ্যাঙ্কর পয়েন্টকে কিন্তু আমরা এখানে ছোট বড় করতে পারছি না পাথ সিলেকশন tool দ্বারা। কিন্তু আমরা যদি ডিরেক্ট সিলেকশন টুলে যদি আমরা ক্লিক করি, করে আমরা এভাবে করে সিলেকশন করি, করে আমরা কিন্তু দেখেন ডিরেক্ট সিলেকশন tool দ্বারাও কিন্তু আমরা এই অবজেক্টকে মুভ করাতে পারছি। এবং ডিরেক্ট সিলেকশন tool দ্বারা এভাবে যে কোনো একটি কর্নার পয়েন্টে আমরা ক্লিক করে দেখুন এটি কিন্তু সিলেক্ট হয়েছে, এটি কালো আর এগুলো দেখেন সাদা। এখন আমরা এভাবে করে কিন্তু আমরা যে কোনো অ্যাঙ্কর পয়েন্টকে আমরা মুভ করাতে পারি। আবার দেখুন এই বৃত্তের ক্ষেত্রে আমরা ডিরেক্ট সিলেকশন tool দ্বারা এভাবে সিলেকশন করলাম, করার পরে কিন্তু আমরা এভাবে করে কিন্তু মুভ করাতে পারছি। আবার আমরা যে কোনো পয়েন্টে এভাবে অ্যাঙ্কর পয়েন্টকে সিলেকশন করে আমরা কিন্তু এখান থেকে কিন্তু দেখেন আমরা ছোট বড় করতে পারি বা মুভ করাতে পারি, এডিট করতে পারি। রেক্টাঙ্গেল টুলের ক্ষেত্রে এখানে দেখেন চারটি কর্নার পয়েন্ট রয়েছে, অ্যাঙ্কর পয়েন্ট। আর বৃত্তের ক্ষেত্রে এখানে বৃত্তের পাশে চারটি অ্যাঙ্কর পয়েন্ট রয়েছে। এখানে কিন্তু বৃত্তের ক্ষেত্রে কিন্তু হ্যান্ডেল রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি দেখেন দুই পাশে দুটি হ্যান্ডেল বের হয়েছে। আবার এখানে ক্লিক করলে এই দুই পাশে দুটি হ্যান্ডেল বের হয়েছে। তো বৃত্তের ক্ষেত্রে হ্যান্ডেল রয়েছে, কিন্তু রেক্টাঙ্গেলের ক্ষেত্রে কিন্তু কোনো হ্যান্ডেল নাই, এখানে কর্নার রয়েছে, কর্নার পয়েন্ট। এক কথায় দেখুন, পাথ সিলেকশন tool দ্বারা কোনো অবজেক্টকে মুভ করা যায়, এভাবে ছোট বড় করা যায়, কিন্তু কোনো অ্যাঙ্কর পয়েন্টকে মুভ করানো যায় না, কোনো নির্দিষ্ট অ্যাঙ্কর পয়েন্টকে এডিট করা যায় না। আবার দেখেন বৃত্তের ক্ষেত্রে এখানে ছোট বড় করা যায়, মুভ করানো যায়, কিন্তু নির্দিষ্ট কোনো অ্যাঙ্কর পয়েন্টকে এডিট করা যায় না। আর direct selection tool দ্বারা কোনো অবজেক্টকে এভাবে সিলেকশন করে এভাবে করে মুভ করা যায়, কিন্তু এখানে ছোট বড় করা যাচ্ছে না, পুরো অবজেক্টকে একসাথে ছোট বড় করা যাচ্ছে না, কিন্তু কোনো নির্দিষ্ট পয়েন্টে অ্যাঙ্কর পয়েন্টকে সিলেকশন করে সেখানে এডিট করা যায়।
ঠিক বৃত্তের ক্ষেত্রেও তাই, এভাবে আমরা মুভ করাতে পারি, কিন্তু ছোট বড় করতে পারছি না। কিন্তু নির্দিষ্ট কোনো অ্যাঙ্কর পয়েন্টে আমরা সিলেকশন করে সেখানে আমরা এডিট করতে পারি, ছোট বড় করতে পারি। তো এটি হলো পার্থক্য। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামীতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।